নিয়ম না থাকলেও ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ভবনে শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র বসানো হচ্ছে। ৯টি এসি কিনতে ব্যয় হয়েছে ৯,২৩,০০০ টাকা। বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ অফিস ছাড়া অন্য কোথাও এসি দেওয়ার নিয়ম না থাকলেও উপাচার্য ডাকসু নেতাদের চাপে এগুলো বসানোর অনুমোদন দিয়েছে বলে অভিযোগ উঠেছে। এ সিদ্ধান্তকে অনিয়ম বলছে কোষাধ্যক্ষ। অন্যদিকে কেনার ক্ষেত্রেও নিয়ম মানা হয়নি। জরুরি পণ্য দেখিয়ে সরাসরি ক্রয় পদ্ধতিতে এসি কেনা হচ্ছে। গত সপ্তাহে রাজস্ব বাজেট থেকে এসি বসানোর অনুমতি দেয়া হয়।
ডাকসু ভবনটা শুধু আমার না, আমি এখানে প্রতিনিধি, এটা শুধু আমার ভবন এমন তো না, এটা হচ্ছে প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য। তারা এখানে আসবে, তাদের কথাবার্তা বলবে, শুনবে। এটা দ্বারা এখানে এসি লাগানো হলে আমি যেমন বেনিফিটেড হব, তেমন করে আমার কাছে যারা আসবে তারাও বেনিফিটেড হবে। সো এটা শিক্ষার্থীদের ওন করতে হবে।
যে লাইব্রেরি, রিডিং রুম, মসজিদ, এইসব জায়গায় যেখানে পাবলিক গ্যাদারিং হয়, এই জায়গাগুলোতে আসলে এসি থাকলে আমাদের গরম বা আমাদের জন্য সহজ হয়।
ঘাটতি বাজেটে চলা বিশ্ববিদ্যালয়ের গবেষণা সেন্টারগুলোতে পর্যাপ্ত অর্থ দেওয়া হচ্ছে না। আবাসন সংকট, শ্রেণীকক্ষ সংকট, বিশ্ববিদ্যালয়ের পার্ট টাইম কর্মরত শিক্ষার্থীদের নামমাত্র সম্মানীয় প্রশাসন দিতে পারছে না।
যেখানে হচ্ছে আমরা মেয়েরা হলে এখনও বেড শেয়ার করে থাকি, টেবিল শেয়ার করা লাগে, একটা টেবিল ইভেন এখনও লিগাল রুম আছে মেয়েদের হলে। অনেক হলে তো মেয়েরা এখনও সিটই পায় না, শামসুন্নাহার হলে। সেখানে মেয়েদের আবাসন সংকটের সমস্যা দূর না করে তারা কিভাবে নিজেদের পিছনে হচ্ছে ফান্ডগুলো ব্যয় করতেছে, এগুলো তো খুবই নিয়ম বহির্ভূত।
ভিসি স্যার এসি লাগাইছেন, ঠিক আছে? তো একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে এবং এক্স স্টুডেন্ট হিসেবে এটা হিলারিয়াস, মানে এটা ইশতেহারও নাই, আর এরকম ধরনের উন্নয়ন কার্যক্রম যে তারা করবে এটা আমরাও জানতাম না।
খাবার সমস্যা রয়েছে, বা আমার হলগুলো যদি আমি কথা বলি, আমার 36টা রুমের প্রায় এখনও একদম কিন্তু পরিত্যক্ত অবস্থায় রয়েছে, সেগুলো সংস্কার কাজ হচ্ছে না। তো সেইগুলো নিয়ে যদি আমরা আগে মুভ করতাম, তারপরে কিন্তু এসি কিন্তু আসলে যদি উন্নত বিশ্বের দিকে তাকাই, এটা কিন্তু আসলে সামান্য একটি ব্যাপার, কিন্তু বাংলাদেশের মতন একটি জায়গায় এটা কিন্তু আসলে একটি কি বলবো, আসলে একটু লাক্সারি এসি বলা যায়, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন এলাকায়, কারণ এখনও নানা রকম সমস্যা রয়েছে, চারিদিকে সমস্যা ঘিরে রয়েছে। তো আমি মনে করি যে এই ধরনের লাক্সারিয়াসের জায়গা থেকে এইগুলো চিন্তা করার আগে আমাদের শিক্ষার্থীদের সংকটের কথাগুলো চিন্তা করা উচিত।
সরকারি ক্রয় বিধিমালা ৯৭ ধারা অনুযায়ী দুর্লভ পণ্য, জরুরি পণ্যের ক্ষেত্রে সরাসরি ক্রয় পদ্ধতি অনুসরণ করার কথা। জরুরি না হলে সাধারণত উন্মুক্ত দরপত্রের মাধ্যমে প্রতিযোগিতার মাধ্যমে কেনার নিয়ম। এক্ষেত্রেও সেটি লঙ্ঘন হয়েছে।